এটাই লাস্ট ভিডিও দেখছো, এরপরে আমি জানি না কবে ভিডিও আপলোড দেবো। ফোন না কেনা পর্যন্ত আমি ভিডিও করতে পারছি না।
দেখি লিক কিনা হাওয়া শেষ, সেটা বুঝতে পারছি না। সো গাইস, ভিডিও করার জন্য বার হয়েছি, কিন্তু গাড়ির চাকাটা বসে গেছে, মনে হয় লিক হয়ে গেছে। এই দেখো, এই দেখো। যাই হোক, দেখি লিক কিনা হাওয়া শেষ, সেটা বুঝতে পারছি না। দেন ভিডিও কন্টিনিউ হবে।
Hello guys, back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন আমি কোনো ভিডিও শ্যুট করিনি, প্রায় দু মাস হয়ে গেছে। ফোনের জন্য ভিডিও করতে পারছি না। তো এখন সময় চারটে আটত্রিশ, এখন সময় তোমরা দেখতে পাচ্ছ। সো গাইস, কত সুন্দর ভিউ দেখো এখানকার সর্ষে এগুলো। এই সাইডে সর্ষে ক্ষেত, এই সাইডে এখনো কিছুই হয়নি, এগুলো পুরোটাই আছে। ওইদিকে আবার পুরো ভর্তি সর্ষে ক্ষেত। তো একটু ঘোরাঘুরির জন্য বার হয়েছি আজকে, চলো একটু ঘুরি। সো গাইস, ঘুরতে ঘুরতে চলে এলাম জোজরার পাশ দিয়ে, এখন যাচ্ছি রাজবাটির দিকে। এখান থেকে হয়ে রায়ারহাট হয়ে নিউ টাউনের দিকে চলে যাবো বাড়িতে। তো ভিডিও বেশি বড় করছি না, ছোটোখাটো ভিডিওর মধ্যে শেষ করে দিচ্ছি, যেহেতু মোবাইলে সেরকম একটা জায়গা নেই ভিডিও করার জন্য। তাহলে দেখা হচ্ছে নতুন মোবাইল কেনার পরে আমি ভিডিও করব। এর মধ্যেই এটাই হয়তো লাস্ট ভিডিও, তোমরা এটাই লাস্ট ভিডিও দেখছো, এরপরে আমি জানি না কবে ভিডিও আপলোড দেবো। ফোন না কেনা পর্যন্ত আমি ভিডিও করতে পারছি না। যাই হোক, আর কিছু বলার নেই আমার। এর আগেও আমি বনগাঁ ট্যুরে গিয়েছি, সেই সব ভিডিও আমার ফোনে ছিল, সব কিছু আমার ডিলিট হয়ে গেছে, আমি ভিডিও দিতে পারিনি। আমার শরীরটা খারাপ ছিল। টোটাল আমার কাছে তিনখানা ব্লগ ছিল, ঠিক আছে, তিনখানা ব্লগের মধ্যে আমার তিনটেই পুরো এডিটই যখনই আমি বসি দেখি ফোন থেকে ডিলিট হয়ে গেছে, ভিডিও আমি করতে পারিনি। তো আজকে একটু এই ঘোরাঘুরির জন্য বার হয়েছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। মোবাইল কেনার পরে ভালো ভালো ভিডিও করব, কন্টেন্ট ভালো দেখাবো। তাহলে এই ভিডিওটা যদি কেউ নতুন দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে থাকো। তাহলে সবাই আমাকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।